ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আমার এই Manoj koley official চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি শ্রী হরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব ভোরবেলা উঠে কোন তিনটি জিনিস দর্শন করলে আমাদের সকল মনসবাসনা পূর্ণ হবে এবং কোনো ব্যক্তি যদি ঋণেও জর্জরিত হয়ে পড়েন তার ক্ষেত্রেও তিনি মুক্তি লাভ করতে পারবেন এবং এই তিনটি জিনিস দর্শন করলে আমরা তার কি কি উপকারিতা পাবো সেই সব বিষয়গুলি আজ এই পর্বে আপনারা জানতে পারবেন, যা শাস্ত্রে বর্ণিত আছে। ফলে প্রিয় ভক্তবৃন্দগণ, এগুলি জানার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন জেনে নিই। দেখবেন কেউ যদি ব্যবসা করে এবং ব্যবসায় লাভ ও লোকসান দুই হয়, যদি দেখেন আপনার ব্যবসায় লোকসান হচ্ছে বা ক্ষতি হচ্ছে, তখন যদি আপনি ভোরে উঠে মাত্র এক মাস এই তিনটি জিনিসের দর্শন করতে পারেন, তাহলে দেখবেন আপনার ব্যবসা আবার ধীরে ধীরে বৃদ্ধি পাবে। কারণ আপনি যদি এক মাস এটা করেন, নিজেই উপলব্ধি করতে পারবেন যে আপনার শরীরে এক অন্য রকমের দৈব শক্তি কাজ করছে, যার দ্বারা আপনি মনের মধ্যে এক অন্য রকমের জোর পাবেন। একটি মন্ত্র আছে যা তিনবার বলবেন, তখন সেই তিনটি জিনিস দর্শন করবেন, তাহলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর প্রিয় ভক্তবৃন্দগণ, আমাদের উদ্দেশ্যই যেন হয় ভগবানের কৃপা লাভ করা। আর ভগবানের কৃপা যারা লাভ করতে পারে তাদের জীবনে কিছুর কি অভাব থাকে? এবং শাস্ত্রে এও বলা আছে যে সাংসারিক অমঙ্গলের কথা আপনারা শুনে থাকবেন যে বাস্তুদোষের কথা। হ্যাঁ প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা ঠিকই শোনেন, বাস্তুদোষ বলে একটা জিনিস হয়, যার ফলে দেখবেন আপনার বাড়িতে সুখ শান্তি থাকে না, প্রায় অন্তঃকলহ লেগেই থাকে এবং গৃহেরও উন্নতি হয় না। তাই শাস্ত্রে বলা আছে, আপনি যদি ভোরের বেলা উঠে যদি এই তিনটি জিনিস দর্শন করতে থাকেন, তাহলে আপনার গৃহের বাস্তুদোষ কেটে গিয়ে গিয়ে আবার ধীরে ধীরে সুখ ও শান্তি ফিরে আসবে এবং গৃহের উন্নতিও ফিরে আসবে এবং বাড়িতে থাকা সমস্ত নেতিবাচক শক্তি কেটে গিয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। এরপর শাস্ত্রে বলা আছে রোগ ব্যাধি নাশ হবার কথা। কারণ প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা দেখবেন যদি শরীর ভালো না থাকে তাহলে মনও ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কোনো ভালো কাজেও আপনাদের মন আসবে না। আমরা যে এত কিছু করছি তার প্রধান উদ্দেশ্যই হলো সুখ লাভ করা। আর যদি শরীর ও মন দুই খারাপ থাকে তাহলে সুখ ভোগ করা খুবই কষ্টদায়ক হয়ে ওঠে। এবং আপনারা দেখে থাকবেন এই যুগে বেশিরভাগ মানুষই নানা ব্যাধিতে ভোগেন, কারণ তারা এই শাস্ত্রের নিয়ম হয়তো জানেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, মাত্র এক মাস ভোরে উঠে এই তিনটি জিনিস দর্শন করে দেখুন, আপনার শরীরে সমস্ত রোগ ব্যাধি ধীরে ধীরে নির্মূল হয়ে যাচ্ছে। কারণ শাস্ত্রে এটা বর্ণিত আছে, আগেকার লোকেরা বা সাধু সন্ন্যাসীরা এটা করত, ফলে তাদের নিরানব্বই শতাংশ মানুষের শরীরে কোনো রোগ ও ব্যাধি ছিল না। প্রিয় ভক্তবৃন্দগণ, যদি আপনারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আপনারা পারবেন ভোরে উঠে এই কাজগুলি করতে।
তাহলে আসুন জেনে নিই প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমে ভোরবেলা উঠে বসবেন এবং তারপর আপনার হাত দুটি সামনে রেখে কর দর্শন করবেন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ জ্যোতিষশাস্ত্র, বেদ এই সবেতেই এই বর্ণনা করা হয়েছে। আপনি প্রথমে কর দর্শন করবেন, কারণ করের উপর ভাগে অর্থাৎ অগ্রভাগে মা লক্ষ্মী থাকেন এবং মধ্যভাগে থাকেন মা সরস্বতী এবং সবশেষে বা মূলে থাকেন গোবিন্দ বা শ্রীকৃষ্ণ। অর্থাৎ আপনি যদি প্রথমেই ভোরে উঠে কর দর্শন করেন তাহলে জানবেন আপনি লক্ষ্মী নারায়ণ বা রাধাকৃষ্ণের ও সরস্বতী মায়ের দর্শন লাভ করলেন। এর ফলে আপনার পরিবারে সমস্ত রকমের নেতিবাচক শক্তি দূর হয় এবং আপনার জীবনে উন্নতি তখন আর কেউ আটকাতে পারে না এবং আপনার পরিবারে দেখবেন আবার সুখ ও শান্তিতে ফিরে আসবে। এবং যখন আপনি কর দর্শন করবেন তখন অবশ্যই এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। করাগ্রে বসত লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূল্যে স্থিত গোবিন্দায় প্রভাতে করদর্শনম। এটা করার পরেই আপনি দিন শুরু করবেন। দ্বিতীয়ত যেটা করবেন তা হলো আপনি বিছানা থেকে সরাসরি মেঝেতে বা মাটিতে পা দেবেন না, কারণ শাস্ত্রে মাটিকে বলা হয়েছে ধরিত্রী দেবী। এবং আপনাদের জেনে রাখা দরকার, শাস্ত্রে ছয় প্রকার মায়ের উল্লেখ করা আছে। প্রথম মা হলো আত্মমাতা, মানে নিজের মা। দুই হলো গুরুপত্নী, মানে হলো গুরুমা। তিন হলো ব্রহ্মাণী বা ব্রাহ্মণের স্ত্রী বা সাধকের স্ত্রী। চার হলো রাজপত্নিকা, মানে হলো রাজা স্ত্রী। পাঁচ হলো ধেনুর্ধাত্রী, মানে হলো গাভী মাতা। ছয় হলো তথাপেত্তি সপ্তহিত মাতা রস্তিকা। এই পেত্নী মানে হলো পৃথিবী দেবী। এই পৃথিবী দেবী মানে হলো ধরিত্রী মাতা। এই ধরিত্রী মাতার কৃপাই আমরা বেঁচে আছি, কারণ এই ধরিত্রী দেবী আমাদের বিভিন্ন ধরনের খাবার প্রদান করে থাকেন। আমাদের উচিত প্রাতঃকালে উঠে প্রথমে ধরিত্রী দেবীকে প্রণাম করে মাটিতে পা রাখা। এবং এটা শাস্ত্রেও বর্ণিত আছে, আগেকার লোকেরা বা সাধু সন্ন্যাসীরা প্রথমে ধরিত্রী দেবীকে প্রণাম করে বলতেন, হে ধরিত্রী মাতা, আমায় ক্ষমা করো, সারাদিন তোমার উপরে কত অত্যাচার করি, হাঁটাহাঁটি করি, তুমি আমায় ক্ষমা করে দাও। তাই আপনারা মাটিতে পা রাখার আগে ধরিত্রী দেবীকে প্রণাম করে বলবেন, বিষ্ণু পত্নী নমস্যামি পাদস্পর্শে সংকমস্যামে। প্রিয় ভক্তবৃন্দগণ, এরপর যেটা আপনারা ভুলেও করবেন না সেটা হলো নিজের মুখ ঘুম থেকে উঠে কখনো আয়নায় দেখবেন না। প্রথমে আপনি করদর্শন করে দিনের শুরু করবেন এবং তারপর আপনি কোনো কাজে বেরোনোর আগে নিজের বাবা মাকে প্রণাম করবেন এবং ঘরের ইষ্ট দেবতাকে প্রণাম করে দিনের কাজ শুরু করবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা মাত্র একটি মাস এটা করে দেখুন, আপনার উন্নতি কীভাবে ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে ধন সম্পদে ভরে উঠবে এবং আপনার গৃহে সুখ ও শান্তি বিরাজ করবে। কারণ এই কার্য যদি আপনি একটি মাস করে থাকেন তাহলে আপনার গৃহে সমস্ত নেতিবাচক শক্তি হ্রাস পাবে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, ফলে আপনি সমস্ত কাজে সফলতা পাবেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, যদি এই অধ্যায়টি থেকে আপনি কিছুটা হলেও উপকৃত বা জ্ঞান অর্জন করতে পারেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং শ্রীহরির একনিষ্ঠ ভক্তবৃন্দগণ কমেন্টে অবশ্যই ভালোবেসে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।